শুভ নববর্ষ সবাইকে। সকাল সকাল স্নান করে পুজো টুজো সেরে তারপরে কণিকার ভিডিওটা দেখলাম। তবে আজকে কিন্তু কণিকার ভিডিও দেখে আর মামুনির ভিডিও দেখে, মানে কণিকার যে বড় ননদ তার ভিডিও দেখে কিন্তু আজকে একটা বড় বিষয় খোলসা হলো, সেটাই তোমাদের সাথে আলোচনা করব। তার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এইবার হলো যে তোমরা বলতে পারো যে কোন বিষয়টা, আমি এত সকাল সকাল ভিডিও করি না, আজকে কণিকার ভিডিওটা দেখে মনে হলো সকাল সকাল এই কথাগুলো তোমাদেরকে জানাই। আজকে যখন কণিকার ভিডিওটা দেখলাম সেটার থেকে কিন্তু আমি একটা বিষয় বুঝতে পারলাম, সেটা তোমরা কতটা বুঝেছো জানি না, আমি যেটা বুঝেছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর মামুনির ভিডিও দেখেও কিন্তু আমি যতটা বুঝতে পেরেছি সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করছি। প্রথমত আসবো মামুনির ব্যাপারটা। কালকে মামুনি একটা ভিডিও দিয়েছে। হ্যাঁ, আমি মামুনির কমেন্টস বক্সে কদিন থেকেই দেখছি যে পাবলিকরা খুবই খোঁচাচ্ছে। দেখো, সবাই তো আর একরকম হয় না, কেউ কেউ ওকে মানে খোঁচা মারছে যে তুমি কিছু বলো, তুমি কিছু বলো, যদি ওর কাছ থেকে কিছুটা অন্তত সত্য বেরিয়ে আসে। পাবলিকরা চাইছে, আসলে প্রত্যেকে বুঝতে পারছে নাটক, তারপরে হয় না যে একটা কৌতূহল থাকে, যারা সবসময় উজ্জ্বল কণিকাকে দেখে বা মামুনিকে দেখে সবারই একটা কৌতূহল আছে। তো সবাই গিয়ে কিন্তু এখানে মামুনিকেও বেশ ভালো খোঁচাচ্ছে। তো খোঁচালেও মামুনি কিন্তু আমি যতদূর দেখেছি সত্যি বলতে যে কণিকার ভাসুর আর মামুনি ওই বাড়ির মধ্যে বোধহয় একটু অন্যরকম, মানে ওদের মতো না, বিশেষ করে ছোট ননদ যেটা সোনার মতো কিন্তু ওই বাড়িতে বোধহয় কেউ না। হ্যাঁ, উজ্জ্বলকে বরাবর দেখেছি যথেষ্ট ভদ্রভাবেই কথা বলতে, ওরকম গালিগালাজ বা খুব রুড হতে কখনোই দেখিনি। যখনই যেই কথাই বলেছে, হ্যাঁ অনেক সময় অনেক ভাবে অন্য ক্রিয়েটারদের ছোট দেখানোর চেষ্টা করেছে বা কাউকে নিয়ে বাজেভাবে মন্তব্য করেছে, কিন্তু সেটা খুব ভদ্র ভাষায়, মানে মার্জিত ভাষায়। যার যেটা দেখেছি সেটা অবশ্যই বলবো। এইবার আসি হচ্ছে সোনা মামুনির ভিডিওটা কালকে দেখে একটা জিনিস বুঝতে পারছি যে পুরো ঘটনাটাই হচ্ছে গিয়ে সাজানো আর নাটক। তবে এই নাটকে কিন্তু কণিকার বড় ভাসুর আর মামুনি একদমই অংশগ্রহণ করতে চাইছে না। কারণ মামুনির কথা হলো যে আমি নর্মালি আমার ডেলি লাইফস্টাইল দেখিয়ে আমি যেইটুকু পাই সেটা আমার জন্য যথেষ্ট। তাছাড়া ওর শ্বশুরবাড়ির থেকে ওর ছেলের জন্য ও যেইটুকু পেয়েছে তার থেকে বেশি টাকা পয়সার ওর দরকার নেই। তবে হ্যাঁ, টাকা পয়সা কার না প্রয়োজন, একজন ধনী মানুষের যতটা টাকার প্রয়োজন আছে একজন গরিবেরও কিন্তু টাকার প্রয়োজন আছে। তবে এইখানে প্রশ্ন হচ্ছে কে কিভাবে টাকাটা ইনকাম করবে। মামুনির মনে হলো যে আমার এই ধরনের নাটক করে বা ওই ধরনের নাটকে অংশগ্রহণ করে তারপরে রোজ রোজ ভিডিও দিয়ে সেটার থেকে আর্নিং করা, সেই টাকাটার আমার প্রয়োজন নেই। টাকার প্রয়োজন আছে ঠিকই, তাই বলে আমার নাটক করার কোনো প্রয়োজন নেই।
তার ভিডিওর থেকে কিন্তু পুরো এটা উঠে এসছে যে হ্যাঁ, প্রত্যেকটা মানুষ বাঁচতে গেলে টাকার প্রয়োজন, কিন্তু আমার প্রয়োজন পড়বে না কোনোদিন নাটক করার। হ্যাঁ, এখানে কথা হচ্ছে মামনির প্রয়োজন নাও পড়তে পারে, কিন্তু কণিকার প্রয়োজন পড়বে। কণিকা এখানে একটা কথা বলে গেছে, এখানে মামনির কথার থেকেও কিছু কথা বোঝা যায়। কণিকা কিন্তু একটা কথা বলে গেছে যে আজকে কোথাও না কোথাও মামনিকেও এই কথাটা বলার চেষ্টা করেছে যে আজকে যদি আমার হাজব্যান্ডের অন্তত 7,000 টাকাও মাসে ইনকাম হতো, বা আমার মেয়ের জন্য কিছু টাকা 7,000-এর সাথে আর কিছু টাকাও যদি অন্য কিছু একটা বিজনেস বা কিছু থাকতো সেইখান থেকে যদি আসতো, তাহলে কিন্তু আমার এই নাটকের প্রয়োজন পড়তো না। কণিকা কোথাও না কোথাও তার বড় ননদ মামুনিকে কিন্তু এই কথাটা বলার চেষ্টা করেছে, কিন্তু মামুনির মনে হচ্ছে যে নাটক করে পয়সা ইনকাম করার প্রয়োজন ওর নেই। কিন্তু কণিকা বুঝিয়ে দিল যে না, আজকে তোমাদের ব্যাপারটা আলাদা, কারণ তোমার হাজব্যান্ড একটা ভালো প্রফেশনে রয়েছে, তোমার শাশুড়ি যেইটুকু রেখে গেছে সেটা সম্পূর্ণ তোমার ছেলের, কিন্তু আমার হাজব্যান্ডের যেহেতু কোনো ইনকাম নেই, ইনকাম সোর্স বলতে আমি একা। আজকে আমার হাজব্যান্ড আর আমার মেয়েকে ভালো রাখার জন্য, তাদেরকে দেখার জন্য আমার নাটক করার প্রয়োজন আছে, আর যেই নাটকটা কিনা কণিকা কন্টিনিউ করছে। আজকে তোমাদের আমি একটা কথা বলে যাই, তোমরা মিলিয়ে নেবে। আমি যখন কোনো কথা বলি না, লাস্টে দেখবে সেটাই ঠিক হয়। আজকে তোমাদের আমি একটা কথা বলে যাই, এই যে নাটকগুলো চলছে, হ্যাঁ, সোনার মধ্যে আর কণিকার মধ্যে যে নাটকটা চলছে, এই নাটকটা কন্টিনিউ চলাকালীন যতদিন পাবলিক নিতে পারবে মোটামুটি 80-70 হাজার ভিউজ হবে। একটা সময় আসবে সেই ভিউজটা 50,000-এ নেমে যাবে, কারণ একই রোজ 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 একই টপিক নিয়ে যদি কথা বলে কণিকা, সেগুলো পাবলিকও না দেখতে দেখতে বোর হয়ে যাবে। তখন যখন একদম ভিউজটা দেখবে যে 30-এর নিচে নেমে আসছে, তখন কিন্তু কণিকা বলতে বাধ্য হবে যে হ্যাঁ, আমাকে নাটক করতে হয়েছে, কারণ আমার প্রয়োজন। আজকে যদি এই সোশ্যাল মিডিয়া না থাকে বা ইউটিউব না থাকে, আমি আমার মেয়ে আর হাজব্যান্ডকে নিয়ে কোথায় যাব? আমার কোনো ইনকাম নেই, আমি বাধ্য হয়েছি। আমি সুন্দরভাবে ডেলি লাইফস্টাইল দেওয়ার চেষ্টা করেছি, দিনের পর দিন তোমরা আমাকে ভিউজ দাওনি, কারণ আমার যেইটুকু তোমরা ভিউজ দিচ্ছ তাতে আমার সংসার চলছে না, বা আমার হাজব্যান্ডের ওষুধ খরচা বা আমার মেয়ের স্কুল ফিস আমি দিতে পারছি না। আজকে বাধ্য হয়েছি আমি অভিনয় করতে বা নাটক করতে। যদি আমার কিছু বেশি পরিমাণে আর্নিং আসে, সেটা আমি অন্তত ব্যাংকে রাখতে পারবো, ভবিষ্যতে আমি আমার হাজব্যান্ডকে দেখতে পারবো, আমার সন্তানকে দেখতে পারবো। জানো তো, হ্যাঁ, যত যাই বলি না কেন একটা বিষয় কিন্তু সত্যি, আজকে যদি সোশ্যাল মিডিয়া না থাকে, হ্যাঁ, ওই যে বলে না, রাজার ধনও কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যায়। আজকে ধরো এই সোশ্যাল মিডিয়া যদি না থাকে বা ইউটিউব যদি কোনোভাবে ব্যান্ড করে দেয়, তাহলে কিন্তু কণিকার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
ভাসুর একদিন দেবে, দুদিন দেবে, তিন দিনের দিন কিন্তু দেবে না। আজকে মামুনি একদিন দেবে, দুদিন দেবে, তিন দিনের দিন কিন্তু আর দেবে না। তো তারাও না কণিকাকে সেরকমভাবে কিছু বলতে পারছে না যে কণিকা তুমি কেন এত নাটক করছো, নাটক করে আর্নিং করাটা কি খুব জরুরি? এই প্রশ্নটাও ওরা জোর গলায় করতে পারছে না। কারণ কি বলতো, একটা সময় আসবে যদি সত্যিকারের ইউটিউব ব্যান্ড হয়ে যায়, তাহলে কিন্তু উজ্জ্বলকে এই মানে কণিকাকে উজ্জ্বলকে নিয়ে আর এই বাচ্চাটাকে নিয়ে তার বাঁচা কষ্ট হয়ে যাবে। কারণ বর্তমানে ওরা যে লাইফস্টাইলটা লিড করছে, এইভাবে কিন্তু ছোট বাচ্চাটা কিন্তু অভ্যস্ত। হঠাৎ করে যদি তাকে এই লাইফস্টাইলটা না দেওয়া হয় না, তখন তার সমস্যা হবে। আর সম্ভব না কোনোভাবে এই সোশ্যাল মিডিয়া না থাকলে, ইউটিউব না থাকলে, যেইভাবে এখন ওরা খাওয়া পড়া ঘোরা যেইভাবে আয়েশ করছে এইভাবে করবে। কোথাও না কোথাও কণিকা ভয় পাচ্ছে যে আস্তে আস্তে যেইভাবে দিনের পর দিন আমার ভিউজ কমে যাচ্ছে, ভবিষ্যতে যদি এইভাবে চলতে থাকে, তারপরে যদি হঠাৎ করে ইউটিউবটা ব্যান্ড হয়ে যায়, তখন আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাকে নিয়ে কোথায় যাব, কি করব, কে আমাকে দেবে, কে হেল্প করবে? বয়স্ক শাশুড়ি এখন ওনার দ্বারা সম্ভব নয়, ওনার প্রায়ই শরীর খারাপ থাকে, উনি যে আবার নতুন করে কোনো খাবারের দোকান খুলবে বা কোনো বিজনেস করবে। তোমরা দেখেছো বারবার কণিকা চেষ্টা করেছে তার শাশুড়িকে বলার যে মা রান্নার চ্যানেলটা কন্টিনিউ করো, কিন্তু ওর শাশুড়ির সরিয়ে দিচ্ছে না, যেহেতু বয়স হয়েছে। মানুষের বয়স হলে দেখবে সমস্ত কিছু মনের জোর, গায়ের জোর সবই কিন্তু কমে যায়। তখন মানুষ না একটু চায় কি বলতো, শান্তিতে শান্তভাবে শুধু চুপচাপ থাকতে, তখন আর পরিশ্রম করতে চায় না, কারণ তাদের না শরীরের ক্ষমতাটাও কমে আসে। আজকে হয়তো কণিকা শাশুড়িকে আমরা দেখছি ইয়ং জলজ্যান্ত একটা মানুষ, একেবারে সুস্থ স্বাভাবিক, কিন্তু না, এই মানুষটারও বয়স হয়েছে আর ওনার দ্বারাও সম্ভব নয় এই অবস্থায় গিয়ে নতুন করে দোকান খোলা আর ওই দোকান থেকে ইনকাম করা। যার জন্য ওরা দুইজনে একটা জিনিসই দেখলো যে আমাদের সব থেকে সহজ পদ্ধতি, হ্যাঁ কণিকা যদি কখনো এসে উজ্জ্বলকে নিয়ে বসে বলে যে আমি বাধ্য হয়েছি এটা করতে, কারণ আমার স্বামী এইরকম পরিস্থিতি, উঠতে পারে না, চলতে পারে না, ঘুরতে পারে না, তো সেইখান থেকে আজকে যদি আমি এই নাটকটা না করি তাহলে আমার স্বামীকে নিয়ে আমি কি করে ভবিষ্যতে বাঁচবো? তোমরাই বলো, আমি আজকে বাধ্য হয়েছি, তোমরা তো ভালো জিনিস দেখতে চাও না। কণিকাকে কিন্তু বেশিরভাগ মানুষই ক্ষমা করে দেবে বা কণিকার এই কথাগুলো মেনে নেবে। কেন জানো? তার একটা বড় রিজন হচ্ছে উজ্জ্বল। কারণ উজ্জ্বল চলতে পারে না, সত্যি উজ্জ্বলের কোনো ক্ষমতা নেই, কিছু করার ক্ষমতা নেই। উজ্জ্বল তার স্ত্রী তার সন্তানকে কি খেতে দেবে, কিভাবে রাখবে, কিচ্ছু করার ক্ষমতা নেই। সেখান থেকে কণিকা যদি এই পথটা বেছে নেয়, এই নাটকের পথটা বেছে নেয়, তাহলে কিন্তু পাবলিক ওকে খারাপভাবে দেখবে না। এইখানে যদি অন্য কেউ হতো না কণিকার জায়গায়, তাহলে অবশ্যই কিন্তু পাবলিক জঘন্যভাবে গালি দিত, কিন্তু কণিকার ক্ষেত্রে সেটা হবে না। আমি রিসেন্ট কদিন থেকে ভিডিও করে একটা জিনিস তো ফিল করতে পারছি, যারা কণিকাকে মনের থেকে ভালোবাসে মনের থেকে ভালোবাসে, তারা বুঝতে পারছে, পুরোপুরি বুঝতে পারছে যে এটা নাটক হচ্ছে। তারপরেও কি বলতো, তারা চুপ থাকছে, বরং কণিকাকে কণিকার মতো করে বোঝানোর চেষ্টা করছে যে তোমার যদি তোমার ননদের সাথে না পোষায় তাহলে তুমি গ্রিল দিয়ে দাও, উপরে ওঠার মতো কোনো রকম সুযোগ দিও না, ওরা নিচে থাক, তুমি তোমার মতো উপরে থাকো তোমার স্বামী সন্তান নিয়ে। ওরা বিষয়টা বুঝেও এইভাবে কণিকাকে বোঝানোর চেষ্টা করছে, কারণ তারা কণিকার পরিস্থিতিটা কিছু হলেও বুঝতে পারছে যে কণিকা আজকে কেন এই নাটকটা করছে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, জানি না কতটা পেরেছি, আমি চেষ্টা করেছি তোমাদের বোঝানোর। আজকে আমি এত বড় বড় কথা বলছি, অনেক সময় রেগে যাচ্ছি, কারণ এই নাটকগুলো আর নেওয়া যাচ্ছে না। যখনই দেখছে ওরা বসে বসে ভিডিও করছে, সে কেউ নিচ্ছে না, তখনই আবার এরকম ঝামেলা, মানে সামনাসামনি এসে ঝামেলা করছে। তোমরা দেখতেই পারছো কণিকা শাশুড়ি যখন চাল নিতে গেছে, সামনাসামনি একটা ঝামেলা করলো, সোনার ড্রেস মেস ওই দিন ফেলে দিল, একটা ঝামেলা করলো। তো এইগুলো যখনই দেখছে একটুখানি এতে ভিউজ না হচ্ছে, তখন একটু হাটকে কিছু করার চেষ্টা করছে। তো আমার একটাই কথা এখন, যেটা আমি আজকে কণিকার ভিডিও দেখে বুঝতে পারছি, হ্যাঁ, ওর বড় ননদ, ওর ভাসুর সবাই বিষয়টা জানে, তারা কেউ ওর মধ্যে আসতে চাইছে না, কারণ প্রত্যেকেই কণিকার পরিস্থিতিটা জানে, কণিকার সম্পর্কে সবটাই জানে, বুঝতে পারছে কণিকাকে যে আজকে কণিকা কেন এটা করছে। তবে সবার মানসিকতা তো একরকম নয়, মামুনি চায় না ওই রকম নাটক করে, মানে নোংরামি করে তারপরে ভিউজ কামাতে, কিন্তু কণিকা আমার মনে হয় বাধ্য। কণিকা ভাবছে একটা জিনিস যে ভবিষ্যতে আমি কি করব, কোথায় যাব, সবার তো সবার মতো কিছু না কিছু আছে, ভাসুরের চাকরি রয়েছে, মামুনির রয়েছে কিছু না কিছু, আমার তো কিছু নেই। আর সোনা তার সাথে তাল মিলেছে, কারণ সোনারও কিছু নেই, সোনারও ইনকামের দরকার। তাছাড়া এর আগেও সোনাকে অনেকেই নেগেটিভ কমেন্ট করেছে, ওর নেগেটিভ কমেন্টে খুব একটা ফারাক পড়ে না। ওই নেগেটিভ কমেন্টের জন্য যদি অন্তত ওর চ্যানেলটা দাঁড়িয়ে যায় বা দেখা গেল তার নতুন করে জায়গা যে কিনেছে সেখানে একটা বাড়ি করতে পারে, তাহলে এই নাটকটা তার কাছে খুব একটা বড় কিছু না, করাই যায়। খুব শীঘ্রই দেখবে যখন ভিউজটা একদম 20-30-এ নেমে আসবে, কণিকা নিজে বলতে বাধ্য হবে যে আমি বাধ্য হয়েছি, কারণ আমার সেরকম পরিস্থিতি নয়, এখানে কোনো ব্লগারের মতো আমার পরিস্থিতি না, আমার পরিস্থিতিটা সম্পূর্ণ আলাদা। সবার হাজব্যান্ডরা সক্ষম, আমার হাজব্যান্ড সক্ষম নয়, অক্ষম, তো আমাকে বাধ্য হয়ে নাটকটা করতে হয়েছে। এবার তোমরা যদি আমাকে মেনে নিতে পারো তো নাও, আর তোমরা যদি আমাকে গালি দাও দাও, তাতে আমার কিচ্ছু করার নেই। আমার দু হাত পা বাঁধা ছিল, আমার হাজব্যান্ডকে ভালো রাখার জন্য আমাকে এই নাটকটা করতে হয়েছে। যখন এটা বলবে, এই যে আমি একটা মেয়ে না, আমিও ভাববো মনে মনে যে আজকে সত্যি কণিকা কোথায় যাবে, কি করবে।
এটা আমিও বলবো, কারণ ওই যে উজ্জ্বল, তার জন্য সবাই এই বিষয়গুলো মেনে নেবে। তো চলো, আজকের ভিডিও দেখে আমার যেটা মনে হয়েছে সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে আমার সাথে সহমত। দেখবে আজকে বলে রাখলাম তোমাদের, লাস্ট পর্যন্ত এটাই হতে চলেছে, আর এইটাই একেবারে সত্যি আমি যেটা বললাম, মিলিয়ে নিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।